গৃহস্থ কিংবা সন্ন্যাসীই হন, যিনি আত্মস্বরূপে অবস্থান করত নির্লিপ্তভাবে কর্মানুষ্ঠানে এবং অনাসক্তভাবে বিষয় ভোগ করিয়াও জগতের হিতানুষ্ঠানে জীবন উৎসর্গ করিয়াছেন, তিনি শ্রেষ্ঠ। এই প্রকার গৃহস্থ ও সন্ন্যাসীতে কোনো পার্থক্য নাই। তাই গৃহী ব্যাসদেব এবং সন্ন্যাসী শঙ্করাচার্য একই আসন প্রাপ্ত হইয়াছেন। সুতরাং অশনে কিংবা বসনে, সংযমে কিংবা স্বেচ্ছাচারে, কৌপিনে কিংবা কন্থায়, দণ্ড কিংবা কমণ্ডলুতে, ছাই মাটি কিংবা ত্রিপুণ্ড তিলকে অথবা দেশে দেশে ভেসে বেড়াইলেই সন্ন্যাসী হওয়া যায় না। আবার বলি, যেন স্মরণ থাকে, যে কোনো আশ্রমভুক্ত হন না কেন, যিনি আমিত্বের সংকীর্ণ গণ্ডি বিশ্বময় প্রসারণপূর্বক সমবুদ্ধি ও সমদৃষ্টি সম্পন্ন হইয়া জগতের মঙ্গলসার সম্বল করিয়াছেন, যিনি পরকে অমৃত বিলাইয়া নিজের জন্য কালকূট সঞ্চিত করিতে এবং পরের গলায় মণিহার জড়াইয়া আপন কণ্ঠে ফণিহার দোলাইয়া আনন্দে গালবাদ্য করিয়া নৃত্য করিতে শিক্ষা করিয়াছেন, তিনিই প্রকৃত সন্ন্যাসী। জয় গুরু।